প্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও মোটামুটি আছি। দেখো আগের দিন বলছিলাম না এই চুড়িদার কথাটা, এটা তো আমি সেই মানে গরমকালে পরতেই পারি না, শীতকালেও পরতে পারি না, তো বাড়িতে পরে ফেলবো। 2 বছর হয়ে গেছে, 2 বছরের জন্য না, আমার এমনি তো জিনিসপত্র অনেক দিন যায়। তো এখন বাজে 9টা। দেখো আজকে সুন্দর রোদ উঠেছে। সকালবেলা থেকে বিনিতাদের বাড়ি সব জামা কাপড় মেলতে যাচ্ছি, ওইদিকে কিছু জামা কাপড়, ওই যে ওইদিকেও কিছু জামা কাপড় মেললাম। সেই আজকে 3 দিনকার ভিজাতা, এটা আজকে 4 দিন পরে কিন্তু একটু সূর্যের মুখ দেখলাম। কালকে ভিডিও করতে পারিনি, জানো কি হয়েছে, সবই তো কাজ করেছি, রান্না করেছি। কালকে ভেবেছিলাম গ্যাসে রান্না করব, অঞ্চলে যাব। আজকেও ভাবছি জানো, আমাদের না সত্যি কথা বলতে এত দূর অঞ্চল, ওই যেতে গেলে 100 টাকা ভাড়া। এখান থেকে যাব হচ্ছে ওই নগরউখড়ার আগে মরলডাঙ্গা মোড় নামতে হবে, মরলডাঙ্গার মোড়ের থেকে আবার অটো ধরতে হয়, তা 80 টাকা 100 টাকা ভাড়া। মানে তার মানে বুঝতে পারছো, একদম শেষ মাথায় মাঠের কর্নারে শেষ গ্রামে আমাদের অঞ্চল। মানু তাই এখন বসে বসে বলছে মামার বাড়িতে অঞ্চল, তারপরে থানা, সব কিছু মানে হাই রোডের উপরে। যতই আমার বাবার বাড়ি মানে গ্রাম হোক, প্রচণ্ড তো গ্রাম তোমরা দেখেছো, সেই হিসাবে আমাদের অনেকটাই আমরা ইয়েতে থাকি যে আমরা রাস্তায় উঠলেই গাড়ি ঘোড়া পেয়ে যাই। আর আমার বাবার বাড়ি প্রচণ্ড গ্রাম, একটা টোটোও পাওয়া যায় না। সেই হিসাবে ওদের স্কুল, তারপরে থানা, অঞ্চল একদম হাই রোডের উপরে, আর আমাদের সেই শেষ প্রান্তরে অঞ্চল। তো দাদা বলছে যা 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 যা, মানে কি বলতো, ঘরের লিস্ট, আমাদের বাবার বাড়িতে ঘরের লিস্ট এসছে, মানে 2026-এ যারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ফোন করেছে, আজকে ঘরের জন্য আমি প্রায় 3 বছর ধরে ফোন করছি। তো আমাদের ওখানে নাকি যারা একবার দুইবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ফোন করেছে, তো তাদের নাকি ঘর চলে এসছে। এবার দাদা আমাকে বলছে কি যা যা যা। তারপরে দাদা আমাদের এখানকার প্রধানকে ফোন করেছে, প্রধানকে আমার দাদা ফোন করেছে যে আপনাদের উত্তর 24 পরগনায় লিস্ট আসেনি? বলছে না লিস্ট আসেনি। দাদা বলছে কেমন কথা লিস্ট আসেনি, আমাদের ওখানে লিস্ট এসছে আজ থেকে 15 দিন হয়ে গেছে। আমি যেদিনকে রানাঘাটে যাই সেদিনকে দাদা একটা নাম বুঝতে পারছিল না, ও যদি কোনো কিছু না বোঝে মানুর কাছে আবার হোয়াটসঅ্যাপে পাঠায়, মা এটা দেখতো, মানে একদম ছোট ছোট লেখা ছিল, এই 26 নম্বর ঘরটা কার, ও আবার বলে দিয়েছে। তো আমাদের ওখানে লিস্ট এসছে আজ থেকে 15 দিন, আর এখানে নাকি আসেনি। তো দাদা বলছে তুই অঞ্চলে গিয়ে বল কি যে 26-এ যাদের ঘরের লিস্ট এসছে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে ফোনে, মানে যারা ফোন করেছিল, তো আমি একটু লিস্টটা দেখতে চাই। আমি বলছি কি, বলছে তোদের প্রধানের কি ইয়ে আছে, আমি ফোন করেছিলাম, বলছে আসেনি, হয়তো মিথ্যা কথা বলছে। আমার না এই অঞ্চলে যেতে ইচ্ছা করছে না, কালকে ভেবেছি যাবো, গ্যাসে রান্না বসিয়েছি, গ্যাস গেছে শেষ, উনান আর ধরাতেই পারি না, সেই কাঠ মাঠ জোগাড় করে খুব কষ্ট করে উনান ধরিয়েছি। তারপরে আমার পায়ের আঙুলগুলো জানো না পুরো ঘা হয়ে গেছে, সেই BMT রুমে একবার ঘা হয়েছিল, আবার মানে ঘা হয়ে আর এত ঠান্ডায় তো আঙুলগুলো কালকে পুরো ফুলে গেছে, এখন আমি হাঁটতে পারছি না। তারপরে আগুনে ছেঁকে ছেঁকে ওই মানে পা বেঁকে বেঁকেই কাজ করছি, কাজই করতে পারছি না। তো কালকে জানো আমার মানে এর জন্য কালকে ভিডিও দিতে পারিনি, রান্না করতে করতেও একটার মধ্যে রান্না হয়ে গেছিলো।
পরে আর সকালবেলা মানু ভাত খেয়েছে আলু সিদ্ধ ঘি দিয়ে, আর হচ্ছে ওই বাবা বলছে আমি একবারই একটার সময় খাবো। আমরা শ্বশুর বৌমা একটার সময় খেয়েছিলাম। আর মেন কথা হচ্ছে আমার পায়ের আঙুল টাঙুল ফুলে গেছিলো, এর জন্য আমি ভিডিও কালকে আমি বলছি না আজকে করবো না, দেখি আজকে অঞ্চলে যাই কি না। কি ঠান্ডা, এই দেখো এখনো বিছানা চাদরটা 3 দিন 4 দিন হয়ে গেছে তুলেছি, এখনো ধুইনি। আর ওই দেখো এই যে আমি একবার চা খেয়েছি, শ্বশুর বৌমা দুজনেই চা খেয়েছি, তো এখন আবার মানুর জন্য চা আর আমার জন্য চা।
লিকার চা, লিকার চা
লিকার চাই তো বাবা খেতে হয়। আমার এখনো দুধ রয়েছে, দুধটা খাবো।
আর Biscuit, biscuit.
হ্যাঁ মেলি বিস্কুট, এই হচ্ছে এই মেরিগোল্ডটাই আমার ভীষণ ভালো লাগে,
এইটাই অরিজিনাল মারিগোল্ড,
এটাই অরিজিনাল ব্রিটানিয়া, তাই তো বাবা? মেরিগোল্ড এই বিস্কুটটা আমার বেশি ভালো লাগে, এটাই খাই।
ব্রিটানিয়া মারি।
লিকার চা হোক বা দুধ চা হোক, এই বিস্কুটটা আমার মানে রোজ খাই, তাও আমার অভক্তি নেই, এই বিস্কুটটাই ভালো লাগে বেশি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পাখি, পাখি,
শুরু করি, দিনের শুরু 9টা বেজে গেছে, উঠেছি তো কখনই, কি করব, জামা কাপড়ই মেলে শেষ হচ্ছে না, এখনো কত কিছু কাজতে হবে, দেখি কি রান্না বান্না করি।
পাখি,
তো মানু চা খেয়ে পড়তে চলে গেছে, আর আমি দোকানদারি করছি, বাবা গেছে মাংস আনতে। মানু বলছে কি দাদু আজকে একটু মাংস আনবে? তো বললো হ্যাঁ। তো আমি আনতে দিলাম পয়সা, আমি বললাম দাদুকে 100 টাকা দিয়ে আয়। আমি বললাম যে একদম অল্প করে আনবে, কিন্তু মাংসর দাম যেহেতু বেশি, বাবা পয়সা দিয়ে পরে মাংস বেশি করে এনেছিল। আমাদের তো বেশি একটা মাংস খায় না, মানে ওই মানু একটু ভালোবাসে, বাবাও সেরকম ভালোবাসে না, আমিও ভালোবাসি না। তো একটা দিদিভাই আগের দিন আমাকে কমেন্ট করেছিল যে আমাদের দোকানটা কেমন চলে, আর আমাদের দোকানটা অনেকেরই ভালো লাগে। দেখো গ্রামের ছোট্ট দোকান তো, এটা তো আমার অ্যাকচুয়ালি শাশুড়ি মায়ের দোকান। তো যাই হোক ওই এখান থেকে দুটো আর কি মাল তুললে চলে, মানে যদি বেশি মাল তোলা যায় সব রকম মালই চলে, যত রাখতে পারবো ততই চলবে। কিন্তু ওই রাখার মধ্যেও ব্যাপার আছে। আর আমি এখনও দোকানের পুরো হালটা ধরিনি, কী করে ধরবো তোমরা বলো? আমার তো ভেলুরে যেতে হয়, আমি তো ঠিক করে সংসারই করতে পারি না, বাড়িতে থাকি না। তো দোকানের হালটা যদি ধরতে পারতাম, মানে A to Z, এ থেকে জেড পর্যন্ত মাল তুলতে পারতাম, তাহলে বেচাকেনাটা হতো। তো যাই হোক, যা তোলে ওই কোনো রকম টুকটাক করে কোনো রকম আর কি ওই চলে আর কি। তো এদিকে মানুকে বলছি তুই একটু বাইরে বস, আমি আগে বিছানাটা গুছিয়ে দিই। ঘরে সকালবেলা যদি ঘরটা না গোছাই তো সারাদিনের গোছানো হয় না। আর ঘরের পয় পরিষ্কারে আসে লক্ষ্মী দেবী, মানে মানুকে সবসময় বুঝাই আর কি, ঘরের গোছ গাছ পয় পরিষ্কারেও কিন্তু ঠাকুর ঢোকে। তো এর জন্য না আমি সবসময় ঘরটা আগে বাসি বিছানাটা তোলার চেষ্টা করি, কিন্তু ওই যে মানু একটু উঠতে লেট হয়ে যায়। তো বন্ধুরা এখন তো অনেকটা বেলাই হয়ে গেছে, তো আজ থেকে 2 দিন আগে একটা ফোন এসেছিলো, মানুর বাপিকে প্রথম ফোন করলো, তারপরে মানুর বাপি বলল যে তুমি একটু কথা বলে না ওদের সাথে। তো কলকাতা St.Jude, যদি আমার ভিডিওটা ভালো করে শোনো, কলকাতা St.Jude থেকে মানুর বাপিকে প্রথম ফোন করে, তারপরে আমি আবার সেই নাম্বারে ওই ম্যাডামের কাছে ফোন করি যে ম্যাম হ্যাঁ মানে মানু তো বিটা থ্যালাসেমিয়া মেজর, এখন BMT হয়েছে, ও একজন এখন পুরো পেশেন্ট না, ও একজন সারভাইভার। তো যাদের BMT হয়েছে, যাদের বলতে না, থ্যালাসেমিয়া BMT তো অনেকেরই হয়, লিউকেমিয়া, তারপরে ক্যান্সার, অনেকের BMT হয়। আর মানুরটা তো পুরো আলাদা, বাইরের ডোনার দিয়ে। তো বলেছিল যে রিমি দাসের নামে আমরা একটা মিটিং রাখছি St.Jude থেকে, মানে বড় পর্দায়, টিভিতে বড় পর্দায় ও আর কি ওর যে থ্যালাসেমিয়া রোগটা, তারপরে আমরা যে টাটার থেকে সাহায্য পেয়েছি। তখন বললাম ম্যাম আমার নাম্বার কোথার থেকে পেয়েছেন? বললো আমরা বোম্বে St.Jude, মানে বোম্বে টাটার থেকে পেয়েছি। তো আমি বললাম ও, তো বললো টাটার থেকে আমরা যে টাকাটা পেয়েছি ট্রিটমেন্টের জন্যে ওটা কারা কারা পাবে, তারপরে আমাদের ওর যে ছোটোবেলায় বলছে এইসব ব্যাপারে রিমি নিজের মতন বক্তব্য দেবে। মিটিংটা কোথায় করলে ভালো হবে, বারাসাতে না হাবড়ায়? আমি বললাম ম্যাম আমাদের বাড়ি তো হাবড়া। বললো তাহলে হাবড়া স্টেশনে করব, 2 নাম্বার স্টেশনের গলিতে করব। তো যেখানে বলেছে আমি সেই জায়গাটা চিনি। তো আমি বললাম ম্যাম তাহলে কবে করবেন? বললো 17 তারিখে। আমি বললাম ওকে তো ঘর থেকে বের করি না, ওকে আমি যেদিনকে ভেলোরে নিয়ে যাই ট্রিটমেন্ট করাতে আর ঘর থেকে বের করি, তাছাড়া ওকে আমি ঘর থেকে এর বেশি বের করি না, ওই যবে ভেলোরে ডেট পড়ে তবে যাই। তো আমি বললাম ম্যাম কত তারিখে? বললো জানুয়ারির 17 তারিখে। তোমরা তো জানো মানুর সেকেন্ড ভ্যাকসিন জানুয়ারির 16 তারিখে দেবে। তো আমি বললাম ম্যাম আমরা তো তখন ওইখানে থাকবো ভেলোরে। তো আগেও 2 দিন আগে ওর বাপিকে ফোন করলো, তারপরে আমি আজকে কথা বললাম, পুরো ফাইনাল কথা। তা বলছে তোমরা থাকতে পারবে না, কারণ এটা রিমির জন্যেই করা হচ্ছে, যেহেতু আমার বাড়িতে হাবড়া, বললো এর জন্য আমরা হাবড়া ফেললাম, না হলে আমরা বারাসাতেই করতাম, তোমাদের জন্যেই আমরা শুধুমাত্র রিমির কারণে, যেহেতু রিমি বেরোতে পারবে না। তো আমি বললাম ম্যাম পারবো না থাকতে। তখন বললো যে তোমরা তাহলে কি ভিডিও কলে একটু ওই দিনকে সময় দিতে পারবে 17 তারিখে? আমি বললাম হ্যাঁ ম্যাম অবশ্যই 17 তারিখে, ও 16 তারিখ ভ্যাকসিন হয়ে যাবে। তো আমি ভ্যাকসিনের পরে এবার সিদ্ধান্ত নিয়েছি আমি বাড়ি আসবো না, মানে 2 দিন থেকে ওকে রেস্ট রেখে তারপরে আসবো। তো আমি অবশ্যই আপনাদের সাথে আমি হোয়াটসঅ্যাপে, মানে বলছে তুমি ওখান থেকে হোয়াটসঅ্যাপে বলবে, কিন্তু এখান থেকে বড় পর্দায় দেখা যাবে। তো সত্যি মানে এমন দিন পড়েছে, মানে 17 তারিখ, মানে নিজেদেরও খুব খারাপ লাগছে যে একটা মানে এত সুন্দর মানু ওর থ্যালাসেমিয়ার ব্যাপারটা নিয়ে পুরো বলতো আর কি, বড় পর্দায় সবাই দেখতে পারতো। তো সুন্দরই একটা বেশ সুন্দর ইয়ে পেয়েছিলাম। যখন ভয়েস দিতে নিই তখন মনে হয় যেন কি বেশি গাড়ি ঘোড়াটা যায়, মানে কি বলবো, যখন সেমন মানে লোকেরও চেঁচামেচি ওঠে সেই সময়, আর গাড়ি ঘোড়াটাও তখন মানে যায়। রাত্রিবেলা ভয়েস না দিলে এরকমই হয়। তো আর কি করব বলো, এত সুন্দর একটা সুযোগ কিন্তু আমরা পেলাম না, হাতছাড়া হয়ে গেল।
সত্যি একজন সার্ভাইভারের মানে আরও 5টা পেশেন্টের মায়েদের আর কি বোঝানো একটা মানে ভীষণই ইয়ে ছিল। তো যাই হোক আর কি করবো, কপালে নেই। বললাম ম্যাম পরের বার যদি হয় তো আমরা চেষ্টা করব। আর 17 তারিখে অবশ্যই আমি, তোমরা তো আর দেখতে পারবে না, ওরা আর কি দেখতে পারবে বড় পর্দায় ভিডিও কলে। বললো ঠিক আছে, আমি আর কি বলে দিলাম মানু ওর 5 মাসের থেকে ও তো ছোটো থেকেই বড় হয়ে ওর রোগটা সম্বন্ধে ও তো সবই জানে, ও নিশ্চয়ই আপনাদের সাথে ভিডিও কলে জয়েন করবে। তো ওই মানু কেমন আছে, কি সে পড়ে, এখন পড়াশোনা কেমন চলছে, ঘরে মাস্টার কিনা, অনেকক্ষণ ম্যাম কথা বলেছে ভালোভাবে সুন্দর করে। তো মানে শুধু বিএমটিদেরই আর কি ডেকেছে বোম্বে থেকে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে তোমাদের এটা আশা করি বোঝাতে পারলাম। এত সুন্দর সুযোগটা যেতে পারবো না 17 তারিখে। ওরা অনেকবার রিকোয়েস্ট করেছিল, আমি বললাম ম্যাম কিছু করার নেই, ভ্যাকসিন দেবে, ভ্যাকসিন না হলে 16 তারিখে ভ্যাকসিন দেবে, ভ্যাকসিন না হলে আমি অবশ্যই যেতাম। মানে আমি হয়তো আর আমাদের মানে ওই ওপিডি থাকলে এই সপ্তাহে গেলাম না ওই সপ্তাহে যাবো, ওই সপ্তাহে গেলাম না ওই সপ্তাহে, মানে একটা ডেট ক্যান্সেল করা যায়, কিন্তু এটা ভ্যাকসিনের ব্যাপার তো এটা ক্যান্সেল করা যাবে না। তো দেখো সকালবেলা আমি সব জামা কাপড় আজকে এত সুন্দর রোদ উঠেছে, আজকে প্রায় 4 দিন পরে রোদ পেলাম, এত সুন্দর। সকালবেলা ঘর দুয়ার গুছানোর সময় আমি ব্ল্যাঙ্কেটগুলো দিদিদের বাড়ি দিয়ে গেছিলাম, বিনিতাদের বাড়ি। তো বিনিতাদের বাড়ি ভীষণ সুন্দর রোদ। তো দাদা সবসময় বলে রূপা আমাদের বাড়ি জামা কাপড় মেলে দেবা। তা আজকে রোদ দেখে মনে হচ্ছে কি শুধু কাজ করি আর কাজ করি। আর আজকে রান্না হবে পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে তরকারি, বেগুন সিম টিম দিয়ে। আর শীতের সবজি তো দারুণ লাগে। মানু ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু মানু অনেকটাই আমার হাতে হাতে কাজ করছিল। আর কত দিনের জামা কাপড় দেখো আজকে সব মানে শেষ করলাম ধুয়ে টুয়ে। আর তো আমাদের ভেলুরে যাওয়ার নাই নাই করেও আর দুটো দিন মাত্র হাতে আছে, তো এর মধ্যেই সব কিন্তু কমপ্লিট করতে হবে। দেখো কত জামা কাপড় আমি তো নিয়ে আসতেই পারছিলাম না, আরও আছে, তারপরে তো ধুয়ে দিয়ে এসছি। তো এদিকে দেখো মানে ওই পালং শাক রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখন শুধু মাংসটা হবে। তো মানু বলছে মা পেঁয়াজগুলো তো আমি ঝিরি ঝিরি করে বটি দিয়ে কাটতে পারি না, আর মানু না রসুন ছুলাতে চায় না, ও রসুন ছুলতে গেলে নোকে ব্যথা লাগে, ও ছোলে না। তো আমি এদিকে রসুন ছুলে দিলাম, ওইসব জামা কাপড় টাপড় এনে মানে তীরের বেগে কাজ করছি এত সুন্দর রোদ দেখে, এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি জামা কাপড় মেলা। মানুর এইদিকে স্নান হয়ে গেছে, ও বলছে আমি স্নান করে আজকে মায়ের হাতে হাতে মানু করেছে, সত্যি কথা বলতে এই সবজিগুলো কেটে দিয়েছে। তারপরে এখন বলছে মা দাও তাহলে, তুমি তো পালং শাক আর ভাতটা করে ফেলেছো, আমি তাহলে মাংসটা করে ফেলি। আমি যে মা একটু করলে না আমার একটু তাহলে কাজগুলো তাড়াতাড়ি হয়। এখনও দেখ তোর বরমারা ওই ফ্যান নিয়ে চলে গেছে, আমার আজকে ফ্যানও দেওয়া হয়নি, এই সবজিগুলোও দেওয়া হয়নি। তা ভাবছি এগুলো গুছিয়ে একবারে দিয়ে আসি তোর বরমার বাড়িতে, আর একটু গোবরও নিয়ে আসি।
বারান্দা ঘর দুয়ারগুলো না লেপলে হচ্ছে না। এই যে কুয়াশার এত শীত ছিল, মানে কাজ করিনি, এখন সেই কাজ 2-3 দিনের কাজ পড়ে আছে, তো একটু তো আজকে টাইম লাগবেই। যতই শীত পড়ুক, যদি রোদ ওঠে না তাহলে কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে। আর আমার তো জামা কাপড় বেশি হয়, তোমরা তো জানোই, তবু তো ওই পায়ে ব্যথা নিয়েও গন্ডার বাম দিচ্ছি আর কাজ করছি এই পায়ের ঘা নিয়ে। শীতকালেই যদি এত ঘা হয়, আর বর্ষাকালে তো জানো না কি অবস্থা হয়। কি বলো তো, কলে গেলেই না ওই যে আমি পা ধুই, তা আমি দিদিদের বাড়ি ফ্যানটা দিয়ে আসি, আর বালতিটা নিয়ে নিলাম, গোবরের বালতি, একটু গোবর নিয়ে আসি। আজকে না লেপ, যদি পারি তো সময় হলে লেপবো, না হলে লেপবো না। তো গোবর নিয়ে আসার পরে বেলা হয়ে যাচ্ছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবা বলছে যে আজকে আর লেপাপুছি করিস না, কালকে করিস, আজকে বেলা হয়ে যাচ্ছে, স্নান করাই একবারে ভাত খেয়ে নেবো। তো বাবার দেখো এদিকে স্নান করে উনি দাঁড়িয়েই রয়েছে, 1:30 বাজে। মানু বলছে মা একসাথেই খাবো। মানু আবার মাংস কষা খেয়েছিল, তো বলছে মা খিদে নেই, জল খেয়েছি আর মাংস কষা, তারপরে কমলা লেবু এইগুলো খেয়েছে, আর খিদে নেই। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি স্নানটা করে আসি, একবারেই ভাত দেবো। তো আমি এইদিকে স্নান করতে গেছি, মানু দেখো আমি এইসব গুছিয়ে গাছিয়ে থুয়েই পরে স্নান করতে গেছি। তো দেখো এই যে বড়ি দিয়ে করেছিলাম নিরামিষ তরকারি, আর মানু লাস্টে মাংসটা করেছে, ওই এই ভিডিওটা আমাকে করে দিয়েছে। তো আমি বললাম বেশ ভালোই হয়েছে। তো কাঁচা লঙ্কার তরকারি, তারপরে তেল মশলা কম, এর জন্যেই আর কি আমাদের তরকারি একটু পাতলা পাতলাই হয়। তো বাবাকে বললাম বসো, বাবাও বসে পড়লো, একসাথে খাবো। তো আজকে তো ভিডিও করিনি, অতটা মানে চাপও নেই যে ভয়েস দিতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে। যাই হোক, অনেকক্ষণ ধরে বসে গল্প করতে করতেই খাওয়া দাওয়াটা করেছি। খেয়ে দিয়ে আমার আগে খাওয়া হয়ে গেছে। ওদের দাদু নাতনির তো গল্প তো মানে ওদের গল্প লেগেই থাকে। তাই যে ঠিক আছে তোরা আস্তে আস্তে খা, আমি না একটু খেয়ে দিয়ে মাঠে যাব রোদ পোয়াতে। আর আজকে তো এমনি সুন্দর রোদ উঠেছে। তো দাদু নাতনিকে আগে দিয়ে দিলাম, আমার তো খেতে 2 মিনিটের মধ্যে ভাত খাওয়া হয়ে যায়। তো ওদেরকে দিয়ে টিয়ে আমি না একটু বসেছিলাম, আমি বলছি তোরা খা, আমি পরে বসবো, কারণ তোদের একবারে দিয়ে কমপ্লিট করে পরে বসবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মানুকে বলছি তুই এখন ফল খাবি? বলছে না মা আমি এখন ফল খাবো না, একটু পরে খাবো। মানে খেয়ে উঠেই তো আর খেতে পারে না, মাংস দিয়ে পেট ভরে ভাত খায়। তো বলছে মা আধা ঘন্টা পরে 2:30 3টের দিকে আমাকে ফল দেবে। তো ফলের মধ্যে শুধু লেবুই আছে। আমি বললাম ঠিক আছে বাবা লেবু খা, আর কমলা লেবুগুলো খাওয়া হয়ে গেছে, শুধু শরবতি লেবু আছে। কয়েকদিন ধরেই ভাবছি বাজারে যাব বাজারে যাব, আবার যাওয়াই হচ্ছে না। আমি বলছি একবারে ভেলুরে যাওয়ার আগে আগে আনবো। তো খেয়ে দিয়ে দেখো আমি আগে চলে এসেছিলাম, তারপরে আমি আবার বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে দেখি মানু এসছে, বলছো মা চলো মাঠের দিকে যাই, যেই আমি এসছি তুমি চলে যাবা। তো আবার ওকে নিয়ে আমি আর কি বলছি চল তাহলে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, আজকে তো ভিডিও টিডিও পোস্ট করিনি বলে, আর আমি ধান খেতে যাব না, তো আজকে তো ভিডিও টিডিও পোস্ট করব না, তো এই কারণে একটু মাঠের দিকে আসলাম। মানুকে লেবু আর ফল দেব। তো মানু বলছে মা মাত্র ভাত খেয়েছি তো একটু পরে খাই, 2টো বাজে।
ঠান্ডাও লাগে,
আর মাঠে দেখ কি হাওয়া।
বাট রোদ আছে।
হ্যাঁ কিন্তু আজকে রোদ সুন্দর সত্যি, আজকে মানে 3 দিনকার কাজ মনে হয় আজকে করলাম। আর তাই আমি বলছি চল একটু 10 মিনিট মাঠের থেকে, মানে বাড়িতে তো রোদই নেই, আমি হচ্ছে ভাত খেয়ে উঠেছি, শীত শীত লাগছে। তা রানার
এটা কি তাহলে?
মাও বলছিল যে হচ্ছে আমিও একটু মাঠে মাঠে যাবো, দিদি ভাত খাচ্ছে। আমি বলছি দিদি তুমি আসো আমি যাই। তো একটু মাঠে আসলাম অনেক দিন পরে। আসলে মাঠে না ফুল টুল নেই, মানে এখন ফুল তোলা সব চারিদিকেই শুধু সর্ষে আর সর্ষে, এখন আর ফুল মানে ফুল তোলা কাজটা আর কি নেই। তো যাই হোক অনেকদিন মানে এই ভেলোরের থেকে আসার পরে এবার মাঠেই আসা হয়নি, তো এর জন্যই আজকে আমি বলছি চ একটু বসে আসি। খাওয়া দাওয়া হয়ে গেল, মানুকে এবার ফল দেবো, এখানে 10 মিনিট বসে থেকে তারপরে বাড়ি যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই তোমাদের সাথে কথা বলে মাঠে গেলাম, তো মাঠের থেকে এসে মানুকে ফল দিয়েই আবার হচ্ছে আমাদের সমিতির আজকে মিটিং ছিল, মানে আমাদের মহিলাদের গ্রুপের। তো দিদি আবার ডাক দিয়েছে, যেই বাড়ির থেকে গোবর আননি দিদি, দিদি আমাকে ভালোবাসে তো। তো দিদি বলছে কি রূপা আয়ো একটু, আমাদের যে খাতাপত্র লেখে দিদি, ওই দিদি এসছে। তো ওখান থেকে আস্তে আস্তে সন্ধে লেগে গেছে। তো এসে আবার তাড়াতাড়ি আমি আজকে সন্ধে দিয়েছিলাম, মানু আবার একটু ওই বৈশাখীর কাছে গেছিলো একটু দরকারে, মানে যেই বাড়ির থেকে কেক আনে, তো ওদের বাড়িতে একটু দরকারে গেছিলো। তা আমি এবার এই সন্ধে টন্ধে দিয়ে আমার মামা শ্বশুর, মানুই ফোন করেছে আমার মামা শ্বশুরের কাছে, বলছে মা দাদুর সাথে অনেকদিন কথা বলি না, তা দাদুকে কেমন আছে শুনি। আমি সেই ভেলুরে যাওয়ার আগে ফোন করেছিলাম, তাই 15 দিনের মধ্যে মামার সাথে কথা হয়নি, মানে বাবার কথা হয় কিন্তু মানুর কথা হয়নি। তা ফোন করছে, আমি বললাম যা ফোন কর আমি ভিডিওটা করি। তো আমার মায়ের শরীর খারাপের পরে দেখলে তো মাকে রানাঘাটে ভর্তি করলাম। তো মা তার 2 দিন আগে ইয়েতে গেছিলো নবদ্বীপ, মায়াপুর নবদ্বীপ, আমাদের গ্রাম থেকে বাস ছেড়েছিল, মা কোনোদিন যায়নি, তো মা গেছিল। দেখো মানুর জন্য একটা কি সুন্দর ড্রেস এনেছে, মানে এতদিনও তোমাদের দেখানো হয়নি। তো আমি আনার পরে তো আবার ধুয়ে দিয়েছিলাম। তো মা রানাঘাটে যখন মাকে ভর্তি করলাম, বলে না আসলে হচ্ছে সুদের দাম বেশি, তো মা হচ্ছে খালি বলছে কি এটা মানির জন্য, ও মানি মানি ডাকে, তো এটা মানির জন্য এনেছি, মানির জন্য এনেছি। আমি বলছি কি দাঁড়াও মানির জন্য পরেও দেওয়া যাবে, তা তুমি রানাঘাট হসপিটালেই নিয়ে এসো, তুমি কি আমার বাড়িতে যাবা না বা অন্য সময় দেওয়া যাবে না? তা আমি তুমি মা সেই আগে আর কি বলে না আসলে হচ্ছে সুদের দাম বেশি, নাতির জন্য ব্যাগ আর কি আগে কোলে করে ট্যাই টাই করে নিয়ে যাচ্ছে, কয় আমার দাদার মেয়ের জন্য একটা আর মানুর জন্য, মানে দুই বোনের জন্য দুটো এনেছে, ওই গুপি ড্রেস বলে যে, কিন্তু মানুর না ছোট হয়ে গেছে। তো আমি আসার পরে হসপিটাল থেকে তো আসার পরে ধুয়ে ফেলেছিলাম, তোমাদেরকে না দেখিয়েও পরতেও পারছে না, আমরা জানি তোমাদেরকে সবটাই দেখাই। আর মা হাত মোজাও এনে দিয়েছে, হাত মোজাগুলো পরে ফেলেছে।
এই যে হাত মোজা অলরেডি পরার পরে আবার কাল এই আজকে মানে শুকালো আর কি, হাত মোজা পরার পরে ধোয়াও হয়ে গেছে দুবার করে। কিন্তু এই গুপি ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, এবার ও পরতেও পারছে না তোমাদের না দেখালে, কিন্তু এই নিচের এই ঝালরটা ছোট হয়ে গেছে। তাই আমি বললাম থাকে বাবা এই বছর পর, মা বলছে এই বছর পরও শোনা, তারপর তোমার ভ্যাকসিন ট্যাকসিন হয়ে গেলে, আমরাও তো কোনোদিন মায়াপুর নবদ্বীপ যাইনি, বলছে তোমার পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপরে সামনের বছর নিয়ে যাব, এগুলো তো পা অবধি পরে। তো ও বলছে দিদা সাদা লাল কালার আছে না ওগুলো দামি, বলছে ওইগুলো তোমার সামনের বছর কিনে দেবো। তো বলছে আমার দিদা এনেছে, আমার মানু আবার বোঝে, কেউ ওকে 2 টাকার জিনিস দিলেও পরে, ছোট হোক বা বড় হোক। ও বলছে না আমার দিদা অসুস্থ অবস্থায় নবদ্বীপে গেছে, ছোট হোক আমি তাও পরবো। কিন্তু এই ঝালরটা না, এই দেখো এই ঝালরটা ওর একটু ছোট হয়ে গেছে, যদি আর এক বিগ হতো তাহলে ওর আর কি পুরো টাইটাই হতো। তো এই গুপি ড্রেসটা এনেছে। আয় আয় ও বুনু দোকানে, আমি ভিডিও করছি, চলে গেছে বুনু। এই দেখ দাদুর সাথে কথা বলছে ফোনে, কলকাতা দাদুর সাথে। তো এই দেখো মা এটা এনেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এটা হচ্ছে গুপি ড্রেস, তোমরা তো যারা মায়াপুর নবদ্বীপ যাও। এই হচ্ছে ব্লাউজ, আর এই হচ্ছে উন্না, ধুয়ে দিয়েছিলাম। তাই আমি বলছি কি তলায় ফুল প্যান্ট পরে আর হচ্ছে এটার উপরে পরবি, ভালো লাগবে। এই বছরটা পর, তারপরে আবার এটা বুনুকে দিয়ে দিবি, আর সামনের বছর দিদা বলেছে আর একটা এনে দেবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো তোমাদের সাথে কথা বলার পরে মানু পড়তেই বসেছিল। মানু আমার মামা শ্বশুর আর কি, মানু ফোন করেছে ওর দাদুর কাছে। তো আমি বললাম যা ওই দোকানে গিয়ে কথা বল তুই আর দাদু। তো মানু দোকানে গেছে, আমার মামা শ্বশুরের সাথে প্রথমে ফোন লাগিয়েছে, মামা শ্বশুরের সাথে প্রথম কথা বললো। ওরাই দাদু নাতি কথা বলছে। আর দেখো আমার মানে এই যে এই কয়দিনের জামা কাপড় আজকে মানে সব শুকিয়েছে জানো না, সব মানে ভেজা ছিল কিছু, মানে লাস্টে শাড়ি পরার মতন অবস্থা হয়ে গেছে যে একটা নাইটিও শুকনো নেই, শাড়িগুলোও ভেজা। সেদিনকে যে পিকনিক খেয়েছি সেই সব শাড়ি, ওই যে সবাই বসেছিল ভাত খেয়েছে, তারপরে উপরে বিছানার চাদর, তো আজকে সব শুকিয়েছে একদম। তো যখনই জামা কাপড় তখনই না না গোছালে আমার ঘরের মধ্যে ভালো লাগে না। এই চেয়ারে এখানে জামা কাপড় ওখানে জামা কাপড় ঘরের মধ্যে দেখতে ভালো লাগে না, মনে হয় যেন ভাঙাচোরা ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে, সব গুছিয়ে রাখলেও একটা ঘরের ভিতরে কিন্তু হয়ে যায়। তো এইদিকে রাত্রিবেলা একটু রান্না আছে। তো বন্ধুরা কি বলবো, আমার দুদিন ধরে হয়তো ভয়েস দিয়ে আজকে ভিডিওটা পোস্ট করেছি, একটু মনটা খারাপ, কারণ তোমাদের সাথে আজকে পুরোটা কথাটা শেয়ার করতে পারলাম না। কারণ আমার ওই মানে কাকা শ্বশুরের বাড়ির দিক থেকে ফোন আসছিল, তো আমি সবটা পুরো ক্লিয়ার হয়ে নিই, কী ব্যাপার কী বৃত্তান্ত, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো মানু আমার মামা শ্বশুরের কাছে ফোন করার পরে আবার কাকা শ্বশুরের বাড়িতেও ফোন করেছে, মানে দিনাজপুর। তো কাকা শ্বশুরের সবার সাথে আমিও কথা বলছি। তো আমি সন্ধ্যে থেকে ফোন নিয়েই ব্যস্ত ছিলাম। তো মানু চা করেছে, দেখো এই যে চা আর পাউরুটি খেয়েছিলাম সন্ধ্যেবেলা, তারপরে আর ভিডিও করতে পারিনি। কি বৃত্তান্ত না বৃত্তান্ত পুরোটা ক্লিয়ার না হলে তোমাদের বলতে পারছি না। তো ভালো থেকো, সুস্থ থেকো।